সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের এক অনন্য পর্যটন কেন্দ্র Bhola চরফ্যাশনে অবস্থিত জ্যাকব টাওয়ারে। এটি শুধু একটি টাওয়ারে নয়, এটি হলো আমাদের দেশের গর্ব। দক্ষিণ এশিয়ার অন্যতম উঁচু WatchTower, ষোলোতলা বিশিষ্ট এই টাওয়ারের উপরে থেকে আপনি দেখতে পারবেন বঙ্গোপসাগরের নীল জলরাশি, চর কুকরিমুকরির সবুজ বন, তারুয়া সৈকতের ঢেউ আর মনপুরার স্বপ্নময় চর পেয়াল। যেন পুরো প্রকৃতি এক ফ্রেমে নিয়ে এসেছে এই টাওয়ারে। এখানে রয়েছে ক্যাপসুল লিফট, আট মাত্রার ভূমিকম্প সহনশীল কাঠামো এবং স্বচ্ছ কাচ দিয়ে ঘেরা দৃশ্যমান তলা, যা আপনাকে দেবে এক অন্য রকম অনুভূতি। আর শুধু বড়দের জন্যই না, শিশুদের জন্য রয়েছে পাশে চমৎকার একটি শিশু পার্ক, যেখানে দোলনা, স্লাইড, ট্রেন সহ নানান আকর্ষণীয় খেলাধুলার ব্যবস্থা রয়েছে। পরিবার সহ যারা ঘুরতে আসেন তাদের জন্য এটি একটি সম্পূর্ণ প্যাকেজ। আপনি যদি এই প্রকৃতি, স্থাপত্য এবং পরিবার নিয়ে একটু আনন্দ সময় কাটাতে চান, তাহলে JacobTower আপনার জন্য পারফেক্ট গন্তব্য। Bhola ঘুরে দেখুন, বাংলাদেশের সৌন্দর্যকে নতুন করে চিনুন। তাই সপরিবারে সময় সাপেক্ষে ঘুরতে এসে Bhola র চরফ্যাশনের জ্যাকব টাওয়ারে আসুন।